নতুন কি সিনেমা আসতেছে?
ঘোষণা তো আসলে প্রডিউসার দিবে, আমি কি করে দিব? প্রোডাকশন হাউস দিবে, ডিরেক্টররা দিবে।
নতুন কি শুটিং কাজ করা হচ্ছে?
সারপ্রাইজ, সারপ্রাইজ, খুব ভালো কিছু আসছে ইনশাল্লাহ, এবং খুব খুব অল্প সময়ের মধ্যে।
দেখতে পাবো।
আমি জানি না, আর জানলেও বলবো না। আচ্ছা, আমি অনেস্টলি আমি মিথ্যা বলতে চাই না, সেটা আমি জানি, কিন্তু সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে। খুব ভালো কিছু আসছে এবং ঘোষণা তো আসলে প্রডিউসার দিবে, আমি কি করে দিব?
নতুন কি সিনেমা আসতেছে?
প্রোডাকশন হাউস দিবে, ডিরেক্টররা দিবে।
নতুন কি শুটিং কাজ করা হচ্ছে?
সারপ্রাইজ, সারপ্রাইজ, খুব ভালো কিছু আসছে ইনশাল্লাহ, এবং খুব খুব অল্প সময়ের মধ্যে।
শুরু করতে আসবেন অন্য কিছু
বলবো কেন?
নাকি আবারও নিশো ভাইয়ের সঙ্গে আপনাকে জুটিতে দেখতে পাবো?
আমি জানি না, আর জানলেও বলবো না। আচ্ছা, আমি অনেস্টলি আমি মিথ্যা বলতে চাই না, সেটা আমি জানি, কিন্তু সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে। খুব ভালো কিছু আসছে এবং ইনশাল্লাহ, যেহেতু সুরঙ্গর পরে একটা কথা ছিল যে অনেক দিন হয়ে গেল আমার নেক্সট কি প্রজেক্ট আসবে, তো সেখানে দাগি এসছে। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, দর্শকরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, এবং আমি চাই দাগির পরে যেটা আসবে সেটা যেন আরও ভালোবাসা পায় এবং আপনারা যেন আরও পছন্দ করেন সেই ছবিটি, সেই ফিল্মটি। তো আমার মনে হয় সেরকমই একটা ছবি আমি পছন্দ করেছি, আমার লিস্টে নিয়ে এসেছি এবং খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন।
ওকে।
এইটা আসলে আমি বলতে পারছি না, কারণ আমার শুটিং শেষ, আমার ডাবিং শেষ, পুরো প্রজেক্ট কমপ্লিট। এখন সেটা বলতে পারবে আসলে বিঞ্জ, বিঞ্জ প্ল্যাটফর্ম বলতে পারবে যে ওরা কবে এটা আপনাদের কাছে পৌঁছে দিবে। আমি তো ওই যে কচ্ছপের মতন গুটি গুটি পায়ে সামনে আগাচ্ছি, এখন দেখা যাক কি হয়। এই অনেক দূর যেতে চাই, অনেক ভালো ভালো কাজ করতে চাই। আমার একটাই ইচ্ছা যে হয়তো অনেক বছর পরে কাজ নাও করা হতে পারে, নানান কারণে না হতে পারে, সেটা শারীরিক হতে পারে যে অসুস্থতার কারণে কাজ করতে পারছি না, বা যে ধরনের কাজ চাচ্ছি সেই ধরনের কাজ পাচ্ছি না। ইন্ডাস্ট্রিতে হয়তো নতুন আরও সুন্দর সুন্দর মুখ চলে এসছে যারা আরও ভালো কাজ করছে, এরকম নানান কারণে হয়তো কাজ কমে যেতে পারে, বা হয়তো পরিবার শুরু করতে পারি সেই কারণে কাজ কমে যেতে পারে। তো তখনও যেন, এখন যেমন দর্শক আমাকে ভালোবাসছে, আমার কাজ দেখে প্রশংসা করছে, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করতে পারছি, এখন যেন আরও এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করতে পারি এবং সেগুলো কাজ যেন বেঁচে থাকে, সেই কাজ দিয়েই যেন মানুষ আমাকে মনে রাখে।